আসসালামু আলাইকুম আমার প্রিয় বরিশাল বোর্ডের শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আজকে পৌরনীতি ও নাগরিকতা এমসিকিউ এর সমাধানটা দেখাবো। এটা হচ্ছে ক সেট। অন্য সেটে যারা আছো তারা কোনো চিন্তা করবে না, তোমাদের প্রশ্ন অলরেডি আমার কাছে পাঠিয়ে দিয়েছে বরিশাল বোর্ড থেকে। তো প্রশ্নের সমাধানের কাজ শেষ, এখন শুধু ভিডিও আপলোড করব। তো ভিডিও দেখতে তোমাদেরকে বলতেছি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো অন্য সেটে যারা আছো। তো খুব শীঘ্রই তোমাদের কাছে ভিডিওটা নোটিফিকেশন চলে যাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে ভিডিওটা লিঙ্ক চলে যাবে, ঠিক আছে? যাই হোক, বরিশাল বোর্ডের পৌরনীতি নাগরিকত্বের এমসিকিউ সমাধান দেখাবো। এটা হচ্ছে ক সেট। একের উত্তর হচ্ছে ক, দুইয়ের ক, তিনের গ, চারের খ, পাঁচের ক, ছয়ের গ, সাতের ঘ মানে বড় গ, আটের বড় গ, নয়ের ক, দশের খ, এগারো গ, বারো গ, তেরো খ, চোদ্দ গ, পনেরো খ, ষোলো গ, সতেরো বড় গ, আঠারো খ, উনিশ ক, বিশ ক, একুশ গ, বাইশ গ বড় গ, তেইশ ছোট গ, চব্বিশ ক, পঁচিশ বড় গ, ছাব্বিশ ছোট গ, সাতাশ ক, আটাশ খ, উনতিরিশ খ, তিরিশ ক। এ হচ্ছে বন্ধুরা বরিশাল বোর্ডের এসএসসি দু হাজার পঁচিশে পৌরনীতি ও নাগরিকতার এমসিকিউর সমাধান। এটা ছিল ক সেট। অন্যান্য সেটের কাজ কিন্তু শেষ, এখন শুধু ভিডিও আপলোড করবো। খুব শীঘ্রই তোমাদের কাছে ভিডিওটা লিঙ্ক চলে যাবে। তো তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো বন্ধুরা খুব শীঘ্রই খুব শীঘ্রই তোমাদের অন্যান্য সেটের ভিডিওগুলো আপলোড করা হবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।